শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর এখন বোধহয় 12:30 বা 1টা এরকম হবে বাজে। তো আকাশটা দেখুন এত ভালো লাগছে আজকে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমার এরকমভাবে আকাশ দেখতে এত ভালো লাগে, আর এরকম যখনই আকাশ দেখি না আমি একটুখানি মোবাইলে ভিডিও করে রেখে দিই, তাই আজকে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এটা পুরো ম্যাপের মতো হয়ে গিয়েছিল একটা সময় কিন্তু। তারপরে এই যে দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি। বাবান আগেই খেয়ে নিয়েছে, আমাদের একটু দেরি হয়েছে তো, দেরি বলতে তো এখন মনে হয় 2টো বাজে, তো বাবান আগেই খেয়ে ফেলেছে। তো এটার কাঁকরোল আলু সয়াবিন দিয়ে তরকারি হয়েছিল, আর ডাল কুমড়োর ডাঁটা দিয়ে বাড়িতে হয়েছিল সেটা দিয়ে ডাল। তো একটুখানি দুপুরবেলা শুয়েছিলাম, বাবান ড্রয়িং করছিল। তারপরে এই যে বিকাল হয়ে এসছে, বাবান যাবে পড়তে। এবারে দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, মেঘলাও হয়েছে বেশ আকাশটা। তার জন্য কয়েকটা জামা কাপড় ছিল বাইরে, সেটা তুলে নিয়ে আসলাম। আর বাবান একটুখানি উঠোনটার মধ্যে খেলছিল, ওকে বললাম হাত মুখ ধুয়ে চলে আয়, এসে একটুখানি কিছু খা, খেয়ে পড়তে চল। তো কী দেবো আর, ছাতু ছিল, বললো মা ছাতু দাও একটুখানি মুড়ি দিয়ে খাবো। তো এই বিকালবেলায় ছাতু যেন অল্প একটুখানি দিলাম, মুড়ি দিয়ে খেয়ে নিল। তারপরে তো পড়তে আর যাবে না, বায়না করছে আজকে আমার ভালো লাগছে না। ও বায়না করে না সাধারণত, ও পড়তে যাব না এই কথাটা বলে না। তো আজকে বললো যেহেতু ভালো লাগছে না, ঠিক আছে ম্যামকে ফোন করে দিলাম। আমি ফোন করিনি, বাবা নিজেই ফোন করেছে যে ম্যাম আজকে আমি যাব না, সকাল থেকেই ওর ঘুম ঘুম পাচ্ছে বলছে, তার জন্য আজকে নিয়ে গেলাম না পড়তে। আর বৃষ্টিও এসেছিলো খুব জোরে। তো তারপরে সন্ধেবেলা বসে বসে ভাবলাম আমি কি খাবো, তাই বানিয়ে ফেললাম। ওই যে ময়দা ছিল বাড়িতে, ময়দা দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে এই যে এরকমভাবে একটু গোলা রুটি টাইপের বানিয়ে নিলাম। আর এই খাবারটা না আমি বিয়ের আগে খুব খেতাম, মা বানিয়ে দিত। কারণ আগে সবাই সকালবেলা আমাদের বাড়িতে টিফিনে ওই রুটি তরকারি খেত, তো আমি আবার রুটি খেয়ে মানে খেতাম না, ভালো লাগতো না আমার। হয়তো তরকারিটা খেয়ে নিলাম বা ঘুগনি করলে ঘুগনি খেয়ে নিতাম। ওই জন্য মা এরকমভাবে বানিয়ে দিত যখন খেতাম, ভালো লাগতো, খুব ভালো লাগতো, একটু ঝাল ঝাল করে। তো একটু চাও বানিয়ে নিয়েছিলাম সঙ্গে, বাবান আবার একটু খুবলে খুবলে খেয়ে নিয়েছে, বাবানকে একটা দিলাম, আমি একটা খেলাম।
কেমন হয়েছে রে?
বাইরে খুব বৃষ্টি, কথা শোনা যাচ্ছে না আমার, তাই আমি চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছি। ভালো হয়েছে।
টেস্ট না?
টেস্টি হয়েছে তো।
এটা খুব টেস্টি হয় জানিস পাগলা।
গোলা রুটি হচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে।
হ্যাঁ, বাইরে ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি।
তো বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে শব্দ শুনলেন তো, প্রচণ্ড শব্দ হচ্ছে, বৃষ্টি মানে খুব জোরে বৃষ্টি নেমেছে। বিকালের দিকে হালকা হালকাই হচ্ছিল, মানে এত জোরে হচ্ছিল না, হালকা হালকা হচ্ছিল। এখন প্রচুর মানে মুষলধারে বৃষ্টিটা নামলো একটু আগে আর কি। তো হোক, বৃষ্টিকালে মানে বর্ষাকালে তো বৃষ্টি হবেই, বৃষ্টিকালে বলছি। তো এই যে রাতের খাবার আলুর পরোটা বানিয়েছিল আশিস, ও আমাকে দিচ্ছে, আমি ওকে দিচ্ছি।